আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর বিশ তারিখে পরীক্ষাটি হবে বিজ্ঞান। এই বিজ্ঞান বিষয়ের প্রশ্ন নিয়ে আমি হাজির হলাম। তোমাদের আসল প্রশ্ন তোমরা পরীক্ষার আগের রাতে পেয়ে যাবে, তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখো বলা হয়েছে সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী সপ্তম, পদার্থ বিশ্লেষণ। আমাদের আশেপাশে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য বস্তু, সর্বত্র পদার্থের উপস্থিত বিদ্যমান। শিক্ষার্থীরা দলগতভাবে পদার্থের প্রকারভেদ, ধরন ও বিভিন্ন বিভিন্ন বিষয় আলোচনা করো। নিচের কাজগুলো এককভাবে খাতায় লেখো। তাহলে বুঝতেই পেরেছ, এখানে তোমাদের এই কাজগুলো খাতায় লিখতে বলেছে। এখানে কাজ নাম্বার এক, দেখো এখানে কাজ নাম্বার একে কি বলা রয়েছে। কাজ একে বলা রয়েছে পদার্থ সম্পর্কে যা জেনেছ তা উল্লেখ করে মৌলিক পদার্থের তালিকা তৈরি করো। তাহলে চলো আমরা এই প্রশ্নের উত্তর দেখে নেই। এই প্রশ্নের নমুনা প্রশ্নের সমাধান। কাজ এক, পদার্থ সম্পর্কে যা জেনেছি, এখানে তোমরা লিখতে পারো পদার্থ সম্পর্কে যা জেনেছি তা নিচে উল্লেখ করা হলো। তাহলে তোমরা এখানে দেখো কি বলা রয়েছে, যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থগুলো এক বা একাধিক সমজাতীয় পরমাণু দ্বারা গঠিত হয়। যেমন এক টুকরো বিশুদ্ধ সোনাকে যতই ভাঙা হোক না কেন সোনা ছাড়া আর কোনো অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। অনুরূপ আমরা আমাদের শ্বাস প্রশ্বাসে যে অক্সিজেন গ্রহণ করি সেটিও মৌলিক পদার্থ, কারণ এই গ্যাস যতই ভাঙা ভাগ করা হোক না কেন অক্সিজেন ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। তাই সোনা ও অক্সিজেনের মতো লোহা, রূপা কিংবা হাইড্রোজেন গ্যাস ও মৌলিক পদার্থ বা মৌল বলা হয়। এখানে দেখো হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন লেখা রয়েছে। দেখো এখানে বাংলায় হাইড্রোজেন, এখানে ইংলিশে হাইড্রোজেন লেখা রয়েছে। Oxygen, oxygen, carbon, carbon, aluminium, aluminium, লোহা, আয়রন, সোনা, গোল্ড, রূপা, সিলভার। তাহলে দেখতে পেলে তোমাদের এক নং কাজের সমাধান দেখা দেখিয়ে দিলাম। তাহলে দেখো কাজ নম্বর দুয়ে কী বলা রয়েছে। কাজ নম্বর দুয়ে বলা হয়েছে পদার্থের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে চলো এই প্রশ্নের উত্তর দেখে নেই।
কাজ দুই, পদার্থের অবস্থা সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করো। এটার উত্তর চলো দেখে নেই। নাম, এখানে তোমার নাম দিবা, শ্রেণী সপ্তম, তারিখ, এখানে একটা তারিখ দিবা। তাহলে দেখো এখানে একটা শিরোনাম, পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে জানা, পদার্থের অবস্থা যার ভর আছে এবং স্থান জায়গা স্থান ও জায়গা দখল করে তাই পদার্থ। প্রকৃতিতে পদার্থ তিন অবস্থায় থাকে, যথা কঠিন, তরল এবং গ্যাসীয়। পদার্থের ভিন্ন ভিন্ন রূপকে পদার্থের অবস্থা বলে। পদার্থের বিভিন্ন অবস্থা সম্পর্কে নিচে আলোচনা করা হলো। কঠিন পদার্থ। কঠিন পদার্থের নির্দিষ্ট আকার, আয়তন ও ভর থাকে। কঠিন পদার্থের অণুগুলো অণুগুলোর অন্তর আণবিক দূরত্ব কম থাকে, তাই চাপ প্রয়োগ এর চাপ প্রয়োগে এর আকৃতি পরিবর্তন করা যায় না। তাপ প্রয়োগে কঠিন পদার্থকে তরলে রূপান্তর করা যায় না, যায় এখানে যাই হবে। কঠিন পদার্থের অণুগুলো কাছাকাছি থাকে, তাই এদের তাই এদের মধ্যকার আকর্ষণ বল বেশি। তরল পদার্থ। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, কিন্তু আয়তন আছে। যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। তরল পদার্থের অণুগুলোর আন্তর আণবিক দূরত্ব কম কঠিন পদার্থ অপেক্ষা বেশি, কিন্তু আকর্ষণ বল অপেক্ষাকৃত কম। বায়বীয় পদার্থ। তরল পদার্থের আকৃতি পরিবর্তন করা যায়। তাপ প্রয়োগে তরল পদার্থ গ্যাসে রূপান্তরিত হয়, অর্থাৎ বায়বীয় পদার্থে রূপান্তরিত হয়। তাহলে দেখতেই পেলে তোমাদের কাজ নম্বর দুইয়ের সমাধান দেখিয়ে দিলাম। এখন দেখো কাজ নম্বর তিন, ইলেকট্রনিক ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণু আকৃতি ও বৈশিষ্ট্য লেখো। তাহলে চলো কাজ নম্বর তিনের সমাধান দেখিয়ে নেই। এই কাজ তিনের সমাধান, এই কাজ তিনের সমাধান বলা রয়েছে। কাজ তিনের সমাধানে কি বলা রয়েছে দেখো, কাজ তিনে বলা রয়েছে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পরমাণু আকৃতি ও বৈশিষ্ট্য লিখো। দেখো এখানে কি বলা রয়েছে কাজ নাম্বার তিন, এখানে এটা হচ্ছে ইলেকট্রন, এটা মাঝখানে রয়েছে নিউক্লিয়াস, এবং এটা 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 রয়েছে হলো কক্ষপথ, এটা হলো কক্ষপথ, এই যে এটা কক্ষপথ। তোমরা দেখতেই পেলে কাজ নাম্বার তিনের সমাধান দেখিয়ে দিলাম। এখন তোমরা এরকম তোমাদের পরীক্ষার আগের রাতে তোমরা আসল প্রশ্ন পেয়ে যাবে, তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবা। তাহলে এখন আসি।